আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা ভিডিও স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারবেন যে কিছু মাছের চারাপোনা কেজিতে মেপে হাতে বুঝ করা হচ্ছে গুণে। জি দর্শক শ্রোতা, কেজিতে কতগুলো হয় আমরা সেই পুঁটি মাছগুলো হাতে গুনে বুঝ করছি এক কেজি মাছ মেপে আর কি। জি দর্শক শ্রোতা, যারা বুঝ করে মাছ নিতে চান আর বুঝ কাকে বলে সেটা যদি না জানা থাকে অবশ্যই ভিডিওটি স্ক্রিপ্ট না করে পুরোটাই দেখবেন ইনশাল্লাহ। দূর দূরান্ত থেকে যারা অনলাইনের মাধ্যমে মাছের চারাপোনা কিনতে চান তাদের জন্য উদ্দেশ্য করে ভিডিওটি মূলত আমি বানিয়েছি। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু মাছ মেপে গুনে নিলাম আর কি। এই মাছটা কেজিতে নয়শো পিস হয়েছে। জি দর্শক শ্রোতা, এটা হচ্ছে কি মাছ আপনাদেরকে অবশ্যই জানাবো এবং দেখাবো। এটা হচ্ছে সরপুঁটি, জাপানি সরপুঁটি মাছ আর কি। এই মাছটা আমরা কেজিতে নয়শো পিস পেয়েছি গুনে বুঝ করে। এখন আমরা ক্রেতাকে দিব ইনশাল্লাহ মাপজোপটা। দূর দূরান্ত থেকে যারা এসে আমাদের যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে মাছের চারাপোনা সংগ্রহ করে থাকবেন বা তাদের জন্যই মূলত আমি ভিডিও সবসময় বানাই, যাতে কেউ মাছ কিনতে এসে আমার জেলা থেকে একটি মাছ কম না পায়। জি দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি জাপানি পুঁটি মাছ বা সরপুঁটি মাছ, অনেকেই অনেক নামে বলে থাকেন। সেই মাছটা আমরা কেজিতে গুনে বুঝ করে নিয়েছি, কেজিতে নয়শো পিস। আমরা এখানে বিশ কেজি মাছ ডেলিভারি দিব, অর্থাৎ বিশ কেজিতে যতগুলো মাছ হয় সেই মাছের টাকা আমরা পরিশোধ নেব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। আর মূলত আজকের ভিডিওটি ছিল দূর দূরান্ত থেকে যারা যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা মৎস্য বিক্রয় কেন্দ্রে মাছের চারাপোনা কিনতে আসেন, মূলত তারা কিভাবে মাপজোপ দেখে নেবেন বা কিভাবে মাপলে আপনার মাছটি সঠিক বুঝ করে নিতে পারবেন, তাদের উদ্দেশ্যই মূলত ভিডিওটি আজকে চারা মাছের দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমি ভিডিওটি তৈরি করছি ইনশাল্লাহ। তিন কেজির পালা, তিন কেজির দাড়ি, যে যাই বোঝেন যে যাই বলেন, আমরা এক পাল্লা হাঁড়িতে মাছ দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে যত্ন সহকারে মাছ আনলোড লোড করার পর্যাপ্ত পরিমাণের ভাই ব্রাদার এখানে আছেন। দুই পাল্লা মাছ চলে গেলেন, কেজি দুই পাল্লাতে ছয় কেজি মাছ গেছেন, প্রতি পাল্লাতে তিন কেজি করে মাছ মাপছেন আমাদের সহকর্মী ভাই। এরম যত্ন সহকারে মাপজোপ দেখে নেবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি ধীর স্থির করে দাড়িপাল্লাটা মাছের ওজন দিয়ে আপনাদেরকে দেয়া হলো। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের মাছ বয় যে ভাই, আসলে টাকার বিনিময়ে কাদা হোক শুকনো হোক, তারা এখান থেকে টাকার বিনিময়ে হাঁড়ি বয়। প্রত্যেকটা হাঁড়ি বইলে তারা তিরিশ টাকা করে নিয়ে থাকেন পার হাঁড়ি প্রতি। জি উনি হাঁড়িটা কান্দে নিলেন, আর উনি যত্ন সহকারে হাঁড়ি কান্দে নিলেও হবে না, হাঁড়ি কান্দে একটি হিল দিতে হয়। অবশ্য আপনারা খেয়াল করলে দেখতে পারবেন।
এই হাঁড়িটা আমরা ভ্যানের কাছে চলে এসেছি। এই ভ্যান গাড়িতে মাছটা লোড হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন হাঁড়ির মাছটা ড্রামের মধ্যে ঢেলে দেওয়া হলো। এখানে ভ্যান ড্রাইভার বা চালক ভাই আছেন। মাছটা সুন্দর করে ঢালার সাথে সাথে একটু থাবিয়ে অক্সিজেন দিয়ে নিতে হবে, না হলে মাছ দাঁত লেগে যেতে পারে, সুস্থ মাছও মারা যাবে। এখানে অক্সিজেন দিয়ে নিলে মাছটা দ্রুত সুস্থ হয়ে গেল। এই দেখেন মাছটা এখন স্বাচ্ছন্দ্য বোধ করছে ব্রেলের পানিতে। আর আসুন, দূর দূরান্ত থেকে যারা মাছের চারাপোনা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখবেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা দেশের চৌষট্টিটা জেলার যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে মাছের চারাপোনা হোম ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ।